হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কী অবস্থা, কেমন আছেন সবাই? আশা করি সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। তো মোবাইলে টাকা ইনকামের জন্য আজকে আমি আপনাদের মাঝে একদম নতুন এবং ট্রাস্টেড অ্যাপ নিয়ে চলে এসেছি, যে অ্যাপসে আপনারা প্রতিদিন একশো আশি টাকা থেকে দুশো টাকা পর্যন্ত অনায়াসে ইনকাম করতে পারবেন এবং মিনিমাম তিরিশ টাকা হলেই অ্যাপসটি থেকে আপনি পেমেন্ট নিতে পারবেন, যেটি আমার খুব ভালো লাগছে। তো এই অ্যাপসটিতে আপনারা কীভাবে কাজ করবেন, কীভাবে পেমেন্ট নেবেন, কীভাবে আনলিমিটেড ইনকাম করবেন, তো সব কিছু এই ভিডিওটি স্টেপ বাই স্টেপ বুঝে দেওয়ার চেষ্টা করবো। তো অবশ্যই ভিডিওটা প্রথম থেকে শুরু করে একদম শেষ পর্যন্ত দেখবেন, কারণ অ্যাপসের নিয়ম মেনে কাজ না করে যদি আপনি নিয়ম মেনে যদি আপনি কাজ না করেন তাহলে কিন্তু অ্যাপসটি থেকে আপনি এক টাকাও পেমেন্ট পাবেন না। তো অবশ্যই ভিডিওটা প্রথম থেকে শুরু করে একদম এক সেকেন্ডও মিস না করে একদম শেষ পর্যন্ত দেখতে থাকুন, কারণ আজকের ভিডিওটা খুবই চমৎকার হতে চলেছে আর খুবই স্পেশাল। তো অবশ্যই ভিডিওটা কেউ মিস করবেন না। তো আজকের এই ভিডিওটি যদি আপনার ভালো লাগে একটি লাইক দিবেন এবং আমাদের চ্যানেল যারা নতুন আছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অল করে দেবেন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। ওকে গাইস, আজকে আমি আপনাদের মাঝে যে অ্যাপ্লিকেশনটি শেয়ার করব, তো অ্যাপ্লিকেশনটির নাম হচ্ছে Sweet Cash Rewards play game and earn money. তো অ্যাপসটিতে আপনারা গেম খেলে ইনকাম করতে পারবেন। তো খুবই চমৎকার একটি অ্যাপস। অ্যাপসটিতে আপনারা এখানে রেটিংটা চেক দিয়ে নেবেন। তো দেখেন এখানে প্রায় নাইনটি নাইন পার্সেন্ট মানুষ এখানে ভালো রিভিউ দিচ্ছে। তো অবশ্যই অ্যাপসটা একশো পার্সেন্ট ট্রাস্টেড। আমরা অ্যাপসটিতে নিয়ম মেনে কাজ করতে কাজ করতে পারি। তো অবশ্যই আপনারা এই অ্যাপসটিতে সবাই নিয়ম মেনে কাজ করবেন। তো আজকের এই অ্যাপস অ্যাপ্লিকেশনটির লিঙ্ক আমি ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো। তো ওইখানে ক্লিক করলে আপনাকে সরাসরি প্লে স্টোরে নিয়ে আসবে। তো প্লে স্টোরে নিয়ে আসার পর এখানে একটি ইনস্টল বাটন পাবেন। তো ইনস্টল বাটনে ক্লিক করলে আপনার অ্যাপসটা ইনস্টল স্টার্ট হয়ে যাবে। তো আমার অলরেডি ইনস্টল করা আছে, সেই জন্য এখানে ওপেন লেখা শো করতেছে। তো আপনাদের ওখানে ইনস্টল লেখা শো করবে, আপনারা এখানে ইনস্টল করবেন। তো ইনস্টল করার আগে এখানে ফাইভ স্টার রেটিংটা দিয়ে দেবেন, কারণ এখানে নাইনটি নাইন পার্সেন্ট মানুষ এখানে ফাইভ স্টার রেটিংটা দিয়ে দিচ্ছে। তো এখানে আপনি ফাইভ স্টার রেটিংটা আর রিভিউটা দিয়ে দিবেন, নাইস অ্যাপস বা গুড অ্যাপস লিখে রিভিউটা দিবেন। তো নাইস অ্যাপস বা গুড অ্যাপস লেখা হলে এখানে পোস্ট করে দেবেন। তো আপনার রিভিউটা কমপ্লিট হয়ে গেলে এখানে আপনার ডান করে দেবেন। তো অ্যাপসটিতে আপনারা কাজ করার জন্য একটি ভিপিএন প্রয়োজন হবে। আপনারা আগেই অ্যাপসটি ওপেন করবেন না। তো অ্যাপসটি ওপেন করার আগে এখান থেকে একটা ভিপিএন ডাউনলোড করবেন। এখানে সার্চ করবেন সুপার ভিপিএন। তো সুপার ভিপিএন লিখে সার্চ করলে আপনারা ফার্স্টেই ভিপিএনটার পেয়ে যাবেন। এই ভিপিএনটা আপনারা সবাই ডাউনলোড করে নেবেন। তো আমার অলরেডি ডাউনলোড করা আছে, সেজন্য ওপেন লেখা আসছে, আপনাদের ইনস্টল লেখা আসবে। তো এখান থেকে আপনারা ইনস্টল করে নেবেন ভিপিএনটা। তো ইনস্টল করা শেষ হলে এখান থেকে ওপেন করে দেবেন। তো ওপেন করে দেওয়ার পর পাঁচ থেকে দশ সেকেন্ড একটু লোডিং নেবে, আপনারা অপেক্ষা করবেন। তো দেখেন ভিপিএনটা ওপেন হয়ে গেছে।
তো ওপেন হওয়ার পর এখানে আপনারা লোকেশনে ক্লিক করবেন। এখান থেকে লোকেশনে ক্লিক করবেন কর্নারে। তো লোকেশন ক্লিক করার পর এরকম লোকেশনগুলো আপনাদের মধ্যে শো করবে। তো আপনারা যদি এখানে অটো সিলেক্ট করে দেন তো যে কোনো একটি কান্ট্রি আপনাদের সিলেক্ট হয়ে যেতে পারে। তো আপনাদের মেন তিনটা কান্ট্রি হচ্ছে ইউএস, কানাডা, ইউকে। এই তিনটার বাইরে কিন্তু আপনারা যে কোনো একটি কান্ট্রি কানেক্ট করে কাজ করতে পারবেন না। তো অবশ্যই তিনটার মধ্যে যে কোনো একটি সিলেক্ট করে কাজ করবেন। তো আমি সাজেস্ট করবো এখানে আপনারা ইউএস সিলেক্ট করবেন। তো আমি এখান থেকে ইউএস সিলেক্ট করে এখানে কানেক্টে ক্লিক করবেন। তো কানেক্টে ক্লিক করার পর একটা অ্যাড শো করবে। তো অ্যাডসটা আপনারা পাঁচ সেকেন্ড বা দশ সেকেন্ড দেখার পর এখানে ক্লোজ করে দেবেন। তো তারপর আপনার ভিপিএনটা এখান থেকে কানেক্ট হয়ে যাবে। তো দেখেন আমার ভিপিএনটা কানেক্ট হয়ে গেছে। এখানে যখন ডিসকানেক্ট লেখা আসবে তো বুঝবেন আপনার ভিপিএনটা কানেক্ট হয়ে গেছে। তারপর আপনার ভিপিএনটা এখানে ক্লিক করলে ভিপিএনটা বন্ধ হয়ে যাবে। তো আমাদের ভিপিএনটা কানেক্ট হয়েছে। এখন আমরা সুইট ক্যাশ অ্যাপসটা এখান থেকে ওপেন করে দেবো। তো অ্যাপসটা ওপেন করে দেওয়ার পর পাঁচ থেকে দশ সেকেন্ড একটু লোড নেবে, তার নেট ভালো থাকলে তার কমও লোড নেবে। তো এখান থেকে দেখেন আমাদের অ্যাপসটা ওপেন হয়ে গেছে। তো এখানে আপনারা সাইন ইন করতে পারবেন খুব সহজেই। এখানে আপনারা ফর্ম পূরণ করেও সাইন ইন করতে পারবেন। আবার এখান থেকে সাইন ইন উইথ গুগল ইয়া করে কিন্তু আপনারা এখান থেকে সাইন ইন করতে পারবেন। তো খুবই সোজা সাইন ইন করা। তো সাইন আপ করার জন্য আপনারা সিম্পলি এখানে সাইন ইন উইথ গুগলে ক্লিক করবেন। তো সাইন ইন উইথ গুগলে ক্লিক করার পর এখানে আপনাদের মাঝে একটু লোড নিবে, পাঁচ সেকেন্ড, পাঁচ থেকে বা দশ সেকেন্ড লোড নেবে। তো লোড নেওয়ার পর এরকম একটা ইন্টারফেস শো করবে। তো এখানে আপনার যে জিমেলটা দিয়ে আপনি যেখান থেকে সাইন আপ করতে চান তো সেই জিমেলটা এখান থেকে সিলেক্ট করুন। তো আমি এই জিমেলটা এখান থেকে সাইন আপ করবো। তো এখানে আপনি আমি এখানে ক্লিক করে দেবো। তো ক্লিক করে দেওয়ার পর আপনাদের মাঝে একটু লোড নেবে। লোড নেওয়ার পর আপনার অ্যাকাউন্টটা ক্রিয়েট সাকসেস হয়ে যাবে। তো দেখেন আমার এখানে অ্যাকাউন্ট ক্রিয়েটটা সাকসেস হয়ে গেছে। তো অ্যাকাউন্ট ক্রিয়েটের সাকসেস হয়ে গেলে এখান থেকে আপনি এখান থেকে আপনি আপনার অ্যাকাউন্টটা দেখতে পারবেন। এটা একদম রিয়াল অ্যাপ। তো এই দেখেন এখানে আপনার পিকচারটা দেখতে পারবেন, আমার এখানে পিকচারটা দেখতে পাচ্ছি। তো তারপর এরকম একটা পপ আপ শো করতে পারে আপনাদের মাঝে। তো পপ আপটা এখানে আপনারা বলছে এটা পড়ে নেবেন। তো এখানে বলছে যে মাত্র ত্রিশ টাকা হলে পেমেন্ট, প্রতি রেফারে পাঁচ টাকা, মাত্র ত্রিশ টাকা হলে পেমেন্ট, এক ঘন্টার মধ্যে পেমেন্ট। এখনই কাজ শুরু করুন, বেশি ইনকাম করতে রেফার করুন, একশো পার্সেন্ট পেমেন্ট পাবেন। তো রেফার করতে চাইলে এখান থেকে গেট স্টার্টে ক্লিক করবেন। তো গেট স্টার্টে ক্লিক করলে আপনারা রেফার করতে পারবেন। তো আমি আর বাড়তি কিছু না বলি, এখান থেকে এই অ্যাপসের মেন ইন্টারফেস এটা। তো এখান থেকে আপনারা আনলিমিটেড একটা ইনকাম করতে পারবেন। অবশ্যই নিয়ম মেনে কাজ করলে আপনারা সঠিকভাবে পেমেন্টটা পাবেন। তো এখানে আপনারা ডেলি চেক করে, স্পিন করে, ম্যাথ কুইজ করে, ওয়াচ ভিডিও দেখে ইনকাম করতে পারবেন। তো সব কাজ আমি স্টেপ বাই স্টেপ এখানে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। ও তো আপনারা সবাই ভিডিওটা স্কিপ করে কেউ দেখবেন না, কারণ স্কিপ করে দেখলে ভিডিওটা নিয়ে অ্যাপসে কাজ করতে আপনাদের অনেক সমস্যা হতে পারে। তো অবশ্যই ভিডিওটা মনোযোগ সহকারে দেখবেন। এখানে তাদের এই নোটিশটা পড়ে নেবেন। তো প্রথম কাজটা আমি বুঝে দিয়েছি। তো এখানে কাজ করার জন্য এখানে ডেলিসে ক্লিক করবেন। তো ডেলিসে ক্লিক করার পর এখানে বলছে congratulation you got five taka bonus. তো বোনাস নিতে এই অ্যাডে ক্লিক করে অ্যাপস ইনস্টল করুন, সাইটের সাইটের অ্যাড হলে ভালোভাবে ভিজিট করুন। তো এখানে আপনাকে গেট বোনাসে ক্লিক করতে হবে। তো গেট বোনাসে ক্লিক করে এরকম একটা অ্যাড শো করতে এই অ্যাডসটা আপনারা ক্লিক করে দেবেন। তো এই অ্যাডসে ক্লিক করে দেওয়ার পর যদি আপনাকে প্লে স্টোরে নিয়ে যায় তো অ্যাপসটা ইনস্টল করবেন, দুই তিন মিনিট ইউজ করবেন। আর যদি আপনাকে এরকম ওয়েবসাইটে নিয়ে আসে, তো আমাকে এখানে ওয়েবসাইটে নিয়ে আসে, তো এরকম যদি আপনাকে ওয়েবসাইটে নিয়ে আসে তো এরকম করে দুই তিন মিনিট ভিজিট করবেন, কারণ এই কাজটা না করলে আপনার পেমেন্টও পাবেন না এবং ডেলি চেকটাও আপনার কমপ্লিট হবে না। তো অবশ্যই এই কাজটা করবেন, দুই তিন মিনিট ভিজিট করবেন, ভিজিট করা হলে এখান থেকে ব্যাক করবেন। তো দেখেন ব্যাক করলে আপনারা এখান থেকে পাঁচ টাকা সাথে আরও কয়েক টাকা পেয়ে যাবেন। তো অ্যাকাউন্ট ক্রিয়েট করলে এখানে পাঁচ টাকা পাবেন। আর আমার লিঙ্কটা হয়তো তাদের গ্রহণযোগ্য হয়নি, আমি দুই তিন মিনিট ভিজিট করিনি, সেজন্য আমাকে এখানে বোনাসটা দেওয়া হয়নি। তো আপনারা নিয়ম মেনে ডেলি চেকটা করবেন, প্রতিদিন প্রতিদিন একবার করে এখানে ডেলি চেকটা করতে পারবেন। তো অবশ্যই ডেলি চেকটা কেউ মিস করবে না। তো এখানে আপনাকে আবার চব্বিশ ঘন্টা পর এখানে ডেলি চেকটা দেওয়া হবে। তো এখন আমি এখানে স্পিনটা বলতে স্পিনে ক্লিক করবেন। তো স্পিনে ক্লিক করলে আপনাদের মাঝে এরকম একটা ইন্টারফেস শো করবে। তো এখানে আপনারা স্পিন করতে পারবেন, এখানে চাকা ঘোরা ঘুরিয়ে মাধ্যমে এখানে স্পিনটা করতে পারবেন। তো এখানে আপনার দশটা স্পিন পাবেন। তো দশটা স্পিন কমপ্লিট করার মাধ্যমে এখান থেকে আপনারা একটা ভালো পরিমাণ একটা আর্নিং করতে পারবেন। তো এখানে দেখেন স্পিন করার জন্য এখানে আপনারা প্লে স্পিনে ক্লিক করবেন। তখন আমাকে এখান থেকে পাঁচ টাকা দেওয়া হয়েছে ডেলি স্পিন করার। তো তারপরে এখানে আপনি কালেক্টে ক্লিক করবেন। কালেক্টে ক্লিক করার পর এরকম একটা অ্যাড শো করবে। তো অ্যাডসে আপনার কখনোই ক্লিক করবেন না। অ্যাডসে ক্লিক করলে আপনার ইনভ্যালিড ক্লিকগুলো গুণ হবে। তো অ্যাডসটা আপনার পাঁচ সেকেন্ড দেখবেন, পাঁচ সেকেন্ড দেখার পরে এখান থেকে ক্রস করে দেবেন। তো দেখেন এখানে আমার স্পিনটা কমপ্লিট। এখান থেকে আমি zero point zero three coin bonus পেয়ে গেছি। তো আপনারা এখান থেকে আর একটা স্পিন করতে চাইলে এখানে আবার স্পিনে ক্লিক করবেন। তো স্পিন করার পর আপনাদের এই চাকাটি ঘুরতে থাকবে। তো চাকাটি ঘোরার পর আপনাকে নির্দিষ্ট একটা অ্যামাউন্ট এখান থেকে বোনাস দেওয়া হবে। তো তার এখানে অ্যাডসটা ক্রস করে দেবেন, তারপর এখানে কালেক্টে ক্লিক করবেন। তো কালেক্টে ক্লিক করার পর এরকম আরও অ্যাড শো করবে। তো এখান থেকে আপনারা ক্রস করে দেবেন। গাইস এইখানে আমার অলরেডি দুইটা স্পিন কমপ্লিট করে ফেলছি। তো দেখেন এখানে আমি দুইটা স্পিন কমপ্লিট করে ফেলছি। তো এরকম করে আপনারা এখানে স্পিনগুলো কমপ্লিট করবেন। আপনাকে একটা স্পিন করার পর পাঁচ সেকেন্ড বা দশ সেকেন্ড এখানে ওয়েট করতে হবে। তারপরে নেক্সট স্পিন আপনি এখান থেকে করতে পারবেন। তো এখানে আপনি দশটা স্পিন করবেন। এখানে যখন দশ বাই দশ হয়ে যাবে তখন আপনি গেট বোনাসে ক্লিক করবেন। গেট বোনাসে ক্লিক করলে আপনি একটা হিউজ পরিমাণ একটা বোনাস পয়েন্ট বোনাস পাবেন। তো এখানে আপনারা গেট বোনাসে ক্লিক করবেন। তো গেট বোনাসে ক্লিক করলে আপনার প্লে স্টোরে নিয়ে আসতে অ্যাপসটা ইনস্টল করবেন। আর যদি আপনার ওয়েবসাইটে নিয়ে আসতে দুই তিন মিনিট ভিজিট করবেন। তো এই কাজটা আপনারা অবশ্যই করবেন।
ওয়েবসাইট ভিজিট গেট বোনাসের কাজটা। তো এইভাবে আপনার এখানে স্পিন করা কমপ্লিট হলে আপনাকে এইখান থেকে ব্যাক করবেন। তো ব্যাক করার পর এখানে আপনি আরও পাবেন ম্যাথ কুইজ, ওয়াচ ভিডিও। তো আমি এখান থেকে স্পিনের মতো বাকিগুলো ওইগুলো ম্যাথ কুইজ, তো আমি ম্যাথ কুইজটা এখান থেকে দিয়েছি। তো এখানে ম্যাথ কুইজে ক্লিক করার পর এরকম একটা অ্যাড শো করবে। তো অ্যাপস অ্যাডসটা আপনার পাঁচ সেকেন্ড দেখাবেন, নো thanks করবে দেন। তারপর এখানে আপনারা অনলি যোগফলের মাধ্যমে এখান থেকে ইনকাম করতে পারবেন। এখানে এইট প্লাস নাইনটিন যোগ করলে যত এখানে বসিয়ে দেবেন। তো বসিয়ে দেওয়ার পর এখানে আপনি সাবমিটে ক্লিক করবেন। তো সাবমিটে ক্লিক করার পর এখানে আপনি কালেক্টে ক্লিক করবেন। তো কালেক্টে ক্লিক করার পর আপনাদের আপনাকে এখানে একটা অ্যাড শো করবে। তো অ্যাডসটা আপনার পাঁচ সেকেন্ড দেখার পর এখান থেকে নো থ্যাঙ্কসে ক্লিক করবেন। তো নো থ্যাঙ্কসে ক্লিক করার পর এখান থেকে আপনি zero point zero three coin পেয়ে যাবেন। তো এভাবে আপনারা এখান থেকে ম্যাথ কুইজ করবেন। এখানে যখন আপনার টেন বাই টেন হয়ে যাবে তখন গেট বোনাসে ক্লিক করবেন। গেট বোনাসে ক্লিক করে যদি আপনাকে প্লে স্টোরে নিয়ে যেতে অ্যাপসটা ইনস্টল করবেন, আর যদি আপনাকে ওয়েবসাইটে নিয়ে যেতে দুই তিন ভিজিট করবেন। এভাবে এখানে গেট বোনাসের কাজটা কমপ্লিট করবেন। তো এখানে আর বেশি কিছু না, এখানে ওয়াচ ভিডিও, এখানে স্পিন আর ম্যাথ কুইজের মধ্যেও ওয়াচ ভিডিও, তো ম্যাথ কুইজ ওয়াচ ভিডিও আপনারা এখান থেকে এরকম করে করবেন। তারপরে এখান থেকে আপনি কীভাবে উইথড্র করতে, উইথড্র করার জন্য এখানে রিডিমে ক্লিক করবেন। তো রিডিমে ক্লিক করলে আপনাদের এরকম একটা ইন্টারফেস শো করবে। তো এখানে আপনারা মাত্র ত্রিশ টাকা হলেই কিন্তু আপনার এখানে মোবাইল রিচার্জটা নিতে পারবেন। তো অবশ্যই নিয়ম মেনে কাজ করবেন। নিয়ম মেনে কাজ করলে আপনাকে পাঁচ থেকে দশ মিনিটের মধ্যে কিন্তু পেমেন্টটা দেওয়া হবে। তারপরে এখান থেকে আপনি বিকাশের মাধ্যমে নিতে পারবেন, bitcoin, PayPal, Paytm, Google Play, তো অনেক মাধ্যম আছে, আপনার যেটা পছন্দ আপনি সেটাতে নিতে পারেন। এখানে যদি আপনি বিকাশে নিতে চান এখানে বিকাশ সিলেক্ট করবেন। তো বিকাশ ক্লিক করার পর আপনাদের মাঝে যদি ব্যালেন্স অ্যাভেলেবেল না হয় তো এরকম একটা অফ শো করবে। তো এখানে আপনাকে বলছে আপনার মিনিমাম ব্যালেন্স নেই, তো আপনি যদি মিনিমাম ব্যালেন্স ম্যাক্সিমাম ব্যালেন্সটা যদি হয় তাহলে কিন্তু আপনি এখান থেকে উইথড্রটা করতে পারবেন। তো উইথড্রটা এখন আমার ব্যালেন্স নাই সেজন্য দেখে দেখাতে পারলাম না। তো এখানে আর বেশি কিছু নেই। তো আজকের এই ভিডিওটি যদি আপনার ভালো লাগে একটি লাইক দিবেন এবং আমাদের চ্যানেল যারা নতুন আছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অল করে দেবেন। তো ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।